সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম এই গরমের মধ্যেও আপনাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য। আর আজকে আমি চলে এসেছি আল আমার রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে কী কী খাবার আছে সেগুলো ট্রাই করবো এবং কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আর গরমে তাদের কী কী স্পেশাল খাবার সেটা আপনাদের নিয়ে আলোচনা করবো। Welcome to আমাদের আজকের শো। আপনার নামটা?
জি, ওয়ালাইকুম সালাম। আমি ফরহাদ হোসেন, ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, আপনি এখানে কি ডিপার্টমেন্টে আছেন?
আমি ম্যানেজার হিসেবে আছি।
ম্যানেজার হিসেবে। আচ্ছা, আপনাদের এই আল আমার রেস্টুরেন্টটা কত বছর হয়েছে বাংলাদেশে?
এটা 9 বছর।
9 বছর। আর এখানকার অথেন্টিসিটির খাবারগুলো কি সব লেবানিজ অ্যারাবিয়ান খাবার?
হ্যাঁ, জি, এবার অথেনটিক লেবানিজ।
লেবানিজ। আচ্ছা, আপনাদের এটার অফিসিয়াল টাইমটা কটা থেকে কটা পর্যন্ত?
এটা হচ্ছে 12টা থেকে রাত 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত। আর আপনাদের খাবারের প্রাইসটা কীরকম?
খাবারের প্রাইস হচ্ছে মিডিয়াম কোয়ালিটি হচ্ছে প্রাইসটা।
মানে সকলের জন্য সমান আর কি?
জি।
আচ্ছা, আর আপনাদের এইখানে এই পার্টি বা অন্য কোনো অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা কি করা যায়?
হ্যাঁ, করা যাচ্ছে। আমরা হচ্ছে 50 থেকে 60 জন এরকম যদি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা পার্টি নিচ্ছি। ফুল ফ্লোর আমরা দিচ্ছি না, ফুল ফ্লোর নেওয়া হচ্ছে না। 50 থেকে 40 থেকে 50 জন যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ওইরকম পার্টি নিচ্ছি।
তো দর্শক শুনতে পেলেন ভাইয়ার মুখ থেকে আল আমরা রেস্টুরেন্টে উনি যেহেতু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ম্যানেজার হিসেবে আছেন, তো আমরা ওনাদের থেকে জানতে পারলাম। তো বাকি কথাগুলো খাবারের ওখানে আপনাদের সাথে আলোচনা করা হবে। যাওয়া যাক।
Thank you.
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম তার ভিতরে এখন আমরা মেন ডিশেস বাদে নর্মাল যেটা স্ন্যাক্স জাতীয় আইটেম সেগুলো এখন আমরা ট্রাই করছি। এর ভিতরে আমি এখন ট্রাই করছি হলো আপনার এই যে আইটেমগুলো, সেটার ভিতরে আপনার আমরা প্রথমে যেটা ব্যবহার করছি বা খাচ্ছি সেটা খুবই একটা মজার জিনিস, সেটা হচ্ছে হলো হামুস। আর এটা খাচ্ছি হচ্ছে লেবানিজ যে রুটি, যেটাকে আমাদের এখানে আমরা বলি নান, ওরা সেটাকে বলা হচ্ছে হলো রুটি। ওদের ওখানকার সেই রুটিটা দিয়ে আমরা ট্রাই করছি,
নো। হ্যালো, বল। বাইরে বাইরে আছি ওই সবার সাথে। বাচ্চার জন্মদিন তো আজকে বাইরে ডিনার।
খুবই মজার।
ঠিক আছে, পরে কথা বলবো না, হ্যাঁ।
কারণ হামুসটা তো বলাই বাহুল্য, কারণ এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিশেস এবং এই খাবারটা মূলত তৈরি হয়েছে বাদাম, তারপরে হচ্ছে আপনার অলিভ অয়েল, আর সেই সাথে এটাতে থাকে রসুন।
আচ্ছা, এই যে মাহিন এটা
খুবই সুন্দর। আর
মিডল ইস্টার্ন, অ্যারাবিয়ান না, লেবানিজ।
আমাকে দাও তো, দাও না ভাই, একটু সালাদ দাও না, কত সুন্দর বসে আছে।
ট্রেনে যখন আমরা যখন যাই না, তখন আমরা
ওখানে ক্যামেরা দিবে, তুমি যাও, আমি তো খানা করতে বলবো না।
বাটি দিয়ে
হ্যাঁ, বাটি করে এই আমার শাশুড়ি দেখতে হবে।
লেবানিজ খাবারের তো আমি পুরোটাই মুগ্ধ, কারণ এর আগেও আমি একবার লেবানিজ খাবার ট্রাই করেছিলাম, সেটা মিরপুর 12-তে অ্যারাবিয়ান ডিশেস যেই রেস্টুরেন্টটা সেটাতে।
আমরা যখন সকালে যাই বাসে, তখন ওরা জিজ্ঞেস করে আপনি মিডল ইস্ট খাবেন, মিডল ইস্টের খাবার খাবেন না ইউরোপিয়ান খাবার খাবেন। তারা মিডল ইস্টের অনেক সময় দেয়, এই জাতীয় সালাদও ছিল হাফিজ, অনেক মজা, সেই ফ্লেভার।
আর দর্শক আপনাদেরকে বলে রাখা ভালো যে বাংলাদেশে একমাত্র লেবানিজ অ্যারাবিয়ান
মিডল ওয়েস্ট বলি এটা।
হুম
ডিশ যেটা,
আমাদের ওয়েস্টার্ন।
হুম।
সেটার অথেন্টিক রেস্টুরেন্ট কিন্তু এই আল আমার।
ওগুলো আরো মজা।
এটা ধানমন্ডি 27-এর ভিতরে পড়েছে, মিনা বাজারের অপোজিট পাশে, লিফটের চারতলায়, মানে লিফটের তিন, মানে বলতে গেলে তিনতলা এটা।
স্প্রাউট যেটা থাকে দেওয়া থাকে ওটার ভিতরে, এত মজা। তারপর সাথে সাথে বুর্গারটা রেখেছি, সেটা আরো মজা, মানে কি যেন দেয়।
এখানে আপনারা আসলে এই খাবারগুলো আপনারা ট্রাই করতে পারবেন।
জিজ্ঞেস করবা কি দেয় বল।
না, জিজ্ঞেস করে বলবো তো।
তো আমার ফোন দিছে নীলিমা, পাশে মানে কি একটা কিরে তুই কই?
তো আমি এখন একটু সালাদটা ট্রাই করব, এটা অ্যারাবিয়ান সালাদ।
বাইরে।
অ্যারাবিয়ান সালাদ বলে, এটা অ্যারাবিয়ান সালাদ না। এটা দেখাও, ক্রিম অফ ফিশ মজা।
দেখো, ওটা দেখো, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা দেখা,
দেখো কিন্তু দেখো
দেখো পরে।
দেখাবে পরে।
পরে পায়খানা করবে।
এই লেবানিজ অ্যারাবিয়ান খাবার সালাদগুলো কিন্তু খুব রিফ্রেশিং একটা খাবার, যেটা খেলে গরমের ভিতরে অন্তত আরাম পাওয়া যায় এবং খাবারের তৃপ্তিটা বাড়ে।
খাবো খাবো।
আর এখন কেমনি যেতেছে?
হুম।
খাও, ভালো লাগতেছে দেখতে।
কার কি লাগতেছে চিন্তা করে আমার লাভ আছে।
হুম।
ভালো লাগতেছে।
টেস্ট নেই কোনো।
সেটা ভালো ছিল, ঠিক
খাও না কেন রে?
খাচ্ছি।
নিচ্ছি তো
না
বুট এত খাচ্ছি না।
দর্শক, এরকম স্টার্টার আইটেমগুলো আমরা ট্রাই করতেই থাকবো। তো এখন আমি যেটা গরমে যেই জিনিসটা নিয়েছি ড্রিঙ্কস হিসেবে, সেটা একটু খেয়ে টেস্ট করে দেখা যাক। Lemon ice tea.
না, আমি খেতে চাই না, আমি যাচ্ছে বলে
কাপটা
Thank you.
ওইটা দিয়ে দেন আমার কাছে জায়গা করে। আরো চারটা রুটি পাবেন।
কি করবো আমার অবস্থা, খাওয়া দাওয়া
রুটি দেন এখন, রুটি রুটি রুটি
দেখো আমার চোখটা কি অবস্থা করছে, খারাপ করছে না? দেখো এখন আমি আমাকে সব না।
তো পড়ে যাবে।
মিক্স করে নিন, নিচে কিন্তু শিরাপ আছে বেশি।
আমি চামচগুলো সরাই দেওয়া যায় না?
চামচগুলো সরাই দেবো? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
না, এপাশে সরাই দাও ওটা।
ওই জায়গা দাও।
বা হাতে দিয়ে দেন স্যার, এটা। এই যে এখানে ম্যাম রুটি আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তোরা কি রুটি খাবি সব?
কি এটা কি দিয়ে খাচ্ছ? আমার মাখা
ও ওদের মেনু
তোমারটা পড়ে যাবে, ভিতরে টানো।
কাবাব।
দর্শক দেখতেই পাচ্ছেন লেমন আইসক্রিম খেয়ে দেখি কীরকম লাগে।
না, আমি
দর্শক একদম রিফ্রেশিং
ফুচকা জিনিস চটপটি খাই না তো।
তোমার এরকম
খাবার খাওয়ার
ফুচকার মতো দেখে।
হ্যাঁ, আমরা যদি দেশে সাধারণত অনেক খারাপ না।
আরো চনমনে ভাবটা চলে আসলো, যার কারণে আমি আবারও বেশ কিছু খাবার ট্রাই করতে থাকবো। তো মূল খাবারটা আমাদের এখনই চলে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, খাইতে পারো। না, তোমার মা বললো যে খাওয়া শেষ হয় না, খাও, আস্তে আস্তে খাও।
চলুন সেদিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন দর্শক, লেবানিজ যে মান্দি ল্যাম্প রাইস যেটা, সেটা আমরা অর্ডার করেছিলাম মেন ডিশেস, সেটা চলে আসছে। ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই খাবারটা কি অথেন্টিক কিনা, ওনারা বলছেন অথেন্টিক। এটা টেস্ট করলেই বোঝা যাবে, কারণ এটা ওনারা বলছেন না বাংলাদেশের সাথে ফিউশন আইটেম করেছে, কারণ ফিউশন আইটেমটা করলে তো মূল জিনিসটা বোঝা যায় না।
একটু সরাও, একটু সরায় নাও, একটু সরাও, হাত দিয়ে সরাও। হয়ে যাবে, সমস্যা নেই।
লাস্টে টেস্ট করে দেখা যাক প্রথমে।
তুমি একটু খেয়ে দেখবা আমি
এটার অথেন্টিসিটিটা হচ্ছে হলো একটু লবণ লবণ, কারণ এই খাবারটা একটু লবণ লবণ টাইপেরই হয়ে থাকে।
ভালো লাগবে খেতে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই খাবারের যে মিট আইটেমটা, ল্যাম্প মিট, যেটা ভেড়ার মাংস, এটার মাংসটা কিন্তু খুবই সফট। আর এটা অথেন্টিসিটিটা হচ্ছে হলো এটা মাটির নিচে, এটা কয়লার মাধ্যমে বড় গর্ত করে এটাকে পুরানো হয়, তারপরে খাবারটা এটার সাথে দেওয়া হয় আর কি।
তো বলছিলাম মালয়েশিয়া ওরা মাটির নিচে, কিন্তু বাংলাদেশের সাথে করছে ওইটার ফ্লেভারটা নেওয়ার জন্য।
তো এইখানে ওনারা ওই মাটির ব্যবস্থা তো করতে পারছেন না, সেজন্য এটা তারা গ্রিল করেই দিচ্ছেন। গ্রিলের আগে সম্ভবত এটাকে তারা ভালো মতো প্রপার কুক করে নিচ্ছেন, যার কারণে জিনিসটা খুবই নরম এবং অথেন্টিসিটিটা ওটাই থাকছে।
একটু রাইস নিতে গরম হয়ে যাবে, তাও গরম।
দর্শক, এটা খেতে হলে এটার সাথে এক ধরনের সসেস ব্যবহার করে অ্যারাবিয়ানরা, বিশেষ করে হচ্ছে লেবানিজরাও এরকম সসেসটা ব্যবহার করে, টমেটো সসেস। এটা আমরা এখন একটু খেয়ে দেখি। দুর্দান্ত হয়ে গেল, খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। কারণ এই অ্যারাবিয়ান খাবারগুলোর ভিতরে বিশেষ করে হচ্ছে লেবানিজ বা দুবাই বা সৌদি যেটাই বলেন না কেন, তাদের খাবারে কিন্তু তারা বিশেষত এই টমেটো সসটা তারা বেশি ব্যবহার করে এবং তারা। তো দর্শক, আমি তো খাবারগুলো তো ট্রাই করতেই থাকবো। এই ছিল আমাদের আজকের আল আমার রেস্টুরেন্টে অ্যারাবিয়ান ডিশেস, বিশেষ করে হচ্ছে লেবানিজ কুইজিন, লেবানিজ খাবারগুলো অথেন্টিসিটির, সেগুলো আমরা ট্রাই করলাম।
আমি এর মধ্যে এটাই খাই।
তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো খাবার নিয়ে নতুন কোনো স্থান থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।